এইরকম খোলামেলা পরিবেশে নিজের পছন্দ মতো রান্না করতে এবং খেতে খুবই ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো যারা আমার ভিডিওটি দেখছেন, তো আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে শুরু করছি নতুন আরও একটি ভিডিও। তো আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। তো যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, তো তারা নিশ্চয়ই জানবেন যে এখানে আমরা কিছু মানে জায়গা কিনছি। তো সেখানে মানে একটা টিনের বাড়িও করা হয়েছে। তো বাড়ি বলতে এখানে মানে পিকনিক স্পট বলাও যেতে পারে, কারণ এখানে আমরা হয়তো সপ্তাহে একবার যাই, তো একটু মানে দুই এক রাত থাকে, তারপর আবার চলে আসি। তো মাঝে মাঝে আমার শ্বশুর শাশুড়ি আসে এখানে, আসে মানে কয়েকদিন থাকে, আবার চলে যায়। তো এই সপ্তাহে আমরাও গেছিলাম, যাই একদিন মানে এক রাত থাকে চলে আসছি আবার। তো এখানে জায়গাটা যেহেতু বিশাল বড় ফাঁকা আছে, তো সেখানে মানে কিছু শাকসবজির গাছও লাগানো হয়েছে। তো যারা পিকনিকের উদ্দেশ্যে যাবে শুধু মানে শাক পাতা ভর্তা খাওয়ার জন্য, তারা শুধুমাত্র বাড়িতে একটু চাল বেঁধে নিয়ে যাবে। তো এখানে বিভিন্ন ধরনের গাছ আছে, শাক গাছ আছে, খুঁড়া ডাঁটা, মানে অনেক প্রকারের গাছ, সবজির গাছ আছে। আর আমি এখানে এসে দেখি মানে আমার লাউ পাতা মানে লাউয়ের গাছগুলো মানে এত সুন্দর হয়েছে যে দেখে আর লোভ সামলাতে পারলাম না, যে ভাবলাম যে আজকে একটু ভর্তাই বানাবো, লাউ পাতা ভর্তা। আর আমরা যাবো শুনে আমার শ্বশুর শাশুড়ি চলে আসছে এখানে, তো একসঙ্গে মানে দেখা হবে, গল্প আলাপ হবে। আর তো এদিকে আমি লাউ পাতাটা তুলে মানে ভালো করে একটু সিদ্ধ করে নিছি, যেহেতু ভর্তা বানাবো। আর এদিকে পেঁয়াজ রসুনটাও ভালোভাবে ভেজে নিছি, তো মানে পেঁয়াজ রসুনটা ভেজে নিয়ে ভর্তা করলে খুব ভালো লাগে খেতে। আর এদিকে আমাদের বাড়িতে আমার প্রচুর মানে সাঞ্চি শাকও হয়েছে, তো আমি সাঞ্চি শাক খুবই পছন্দ করি, তো তার জন্য আমার শাশুড়ি একটু সাঞ্চি শাকও তুলে নিয়ে আসছে। তো প্রথমে আমি শাকটা ভালো করে সিদ্ধ করে নিয়েছি, তো শাকের মধ্যে সামান্য হলুদ আর লবণ দিয়ে মানে একটু পানি দিয়ে সিদ্ধ করে নিছি। আর এখন চলে আসছি মানে শাকটা ভাজার জন্যে। তো শাকটা যেহেতু খুবই মানে অল্প তাড়াহুড়োর মধ্যে তোলা হয়েছে আর কি, তো তার মধ্যে একটু সামান্য আলু দিছি আমি। তো এই শাকটা খেতে আমার কাছে এতটাই ভালো লাগে যে মানে বলার অপেক্ষা রাখে না। তো আমাকে যদি এই শাকটা মানে তিন বেলা দেওয়া হয় তো তিন বেলা খেতে পারবো, কোনো অসুবিধা নেই। তো আমি এই বাড়িতে মনে করেন যে প্রতি সপ্তাহে আসি, তো বৃহস্পতিবার আসি, শুক্র শনি আবার রবিবারে চলে যাই। তো এখন যেহেতু ধান কাটার মৌসুম চলতেছে, তো তার জন্য বাড়িতে প্রচুর কাজ, তার জন্য সহজে আসা হয় না। তো আমার এই ভিডিওটির কোথাও কোনো অংশ যদি একটু পরিমাণ হলেও ভালো লেগে থাকে, তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে দেবেন। তো আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব নয়। তো এদিকে আমার শাক ভাজিটা হয়ে গেছে, আর চলে আসছে সে পাটায় ভর্তা করতে। আর একটা কথা বলে রাখি, এই যে শিলপাটাটা দেখতেছেন, তো এটা হচ্ছে আমার দাদি শাশুড়ি আমলের। তো এই শিলটার দাম কত জানেন? এই শিলটার দাম হচ্ছে মাত্র 3 টাকা। তো 3 টাকাতে আমার দাদি শাশুড়ি শিলটা কিনছিল, সেই স্মৃতি হিসেবে আমার শাশুড়ি রেখে দিয়েছে, নতুন কোনো শিলপাটাও মানে কিনতে দেয়নি। তো একটা কিনছিলাম, তো সেটা আমার ননদকে দিয়ে দিছি। তো যাই হোক, এরকম শিলপাটায় ভর্তা করতে মানে খুব ভালো লাগে খেতে আমার। তো মাছ মাংসের একঘেয়েমিতা দূর করতে এখানে আসা আর কি। তো শাকটা সিদ্ধ করার সময় একটু পানি দিছিলাম, তো তার জন্য অনেকগুলো পানি জমা হয়ে আছে, তো তার জন্য পানিগুলো একটু চিপে চিপে নিচ্ছি, চিপে চিপে নিয়ে মানে ভর্তা করবো আর কি, তাহলে ভর্তাটা একটু শক্ত টাইপের হবে। এদিকে ভর্তা করতেছে দেখে মানে পাশের বাড়ি থেকে শব্দ পাইছে যে কি মানে শিলপাটা কি বাটা হচ্ছে। তো যখনই বললাম যে লাউ পাতার ভর্তা, তখন মানে শুনে সবাই খুশি, সবাই একটু একটু করে চাচ্ছে, সবাইকে একটু একটু করে দিলাম। তো ভিডিওটি আজ এই পর্যন্ত। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। তো আপনাদের একটা লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর অনুপ্রেরণা দিবে।
তো এই যে ভর্তা টর্তা বানানো কমপ্লিট, এখন খেতে বসছি। মানে খেতে এতটাই মজা হয়েছে যে বলার অপেক্ষা রাখে না। তো এই শাক ভাজির ভর্তা যে আজকে অনেকগুলো পেট ভরে ভাত খেয়েছি। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।